তোমার টাকা পয়সাও শেষ, তোমার খাবারও শেষ। কিছু একটা কাজ কাম তো করতে হবে, না হলে আমরা খাবো কি?
ঠিকই বলেছো বন্ধু, চল আমরা কি দেখি কি আমাদের কেউ কাজে কামে লাই কি।
ঠিক আছে, তাই চলো।
আচ্ছা, কে কাজে যাবে? মাসে 1000 টাকা করে দেবো। আমার কে কাজে যাবে? মাসে 1000 টাকা করে দেবো।
আমার কাছে কে কাজে যাবে? মাসে 2000 টাকা দেব।
জমিদার বাবু, আমি যাব আপনার কাছে।
এই বাজারে তো তোমাকে নতুন মনে হচ্ছে। আমার কাজের নিয়ম কানুন জানো তো?
কি নিয়ম জমিদার বাবু?
আমার নিয়ম হচ্ছে, আমার বাড়িতে কেউ যদি রাগ করে তাহলে তাকে আমি বাজারেই বেচে দিই।
ও, কাজ করবো তো পারবো কেন? চলেন জমিদার বাবু। বন্ধু, চলে গেলাম 2000 টাকার কাজে।
ঠিক আছে যাও, আমি 1000 টাকার কাজেই যাই।